আসসালামু আলাইকুম। মরিচের সবচেয়ে বড় একটি যে সমস্যা দেখা দেয়, ডালে পচন, গোড়ায় পচন, মরিচে পচন, পাতায় পচন। যদি প্রাথমিক অবস্থায় দেখতে পান, অবশ্যই বাইরের নাটিভো অথবা সিনজেন্টার এমিস্টার টপ এ জাতীয় ঔষধ প্রথম স্প্রের পর আট থেকে দশ দিন পর পুনরায় স্প্রে দিবেন। দেখবেন ইনশাল্লাহ ডাল পচন, মরিচ পচন, পাতা পচন এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আর যদি কখনো দেখেন গোড়াও পচন দেখা দেয়, তাহলে নাটিভো বা মিস্টার টপ সম্পূর্ণ গাছ গোড়া পর্যন্ত ভিজিয়ে স্প্রে করবেন। প্রথম স্প্রের পর পাঁচ থেকে সাত দিন পর দ্বিতীয় স্প্রে, ইনশাল্লাহ এই সমস্যাও দেখা দিবে না।